আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া চুলের হেয়ার প্যাক, যেটা খুব সহজে আপনারা ঘরেই বানিয়ে ফেলতে পারবেন আর চুলেও অ্যাপ্লাই করতে পারবেন। এখন দেখে নিব ইনগ্রিডিয়েন্টস। আর আমি হচ্ছে রাতের বেলা এখানে মেথি আর কালো জিরেটা চুল বুঝে ভিজিয়ে রেখেছিলাম। তো আসলে ইনগ্রিডিয়েন্টসগুলো চুল বুঝেই দিতে হবে। এখন সেই সেই মেথি আর কালো জিরা যে পানির মধ্যে ভিজে ভিজে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এখানে আমি টক দই ব্যবহার করব। তো বাসা বাড়িতে অনেক সময় টক দই থাকে না, সেক্ষেত্রে এটা নাও দিলেও হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে। আসলে এটা চুল অনুযায়ী দিতে হবে, যাদের চুল ছোট সেক্ষেত্রে ইনগ্রিডিয়েন্টস কম রাখতে পারে, আর যাদের চুল অনেক বড় ইনগ্রিডিয়েন্টস একটু কিন্তু ইনগ্রিডিয়েন্টস একটু বেশি লাগতে পারে। তো ওখানে আমি দেশি পেঁয়াজটাই নিয়েছি। এখন দিয়ে দিলাম টক দই। এরপরে ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি হচ্ছে একটা ডিম। ডিম কিন্তু চুলের জন্য খুবই ভালো, চুলের কন্ডিশনার হয়। তো সব দেওয়া হয়ে গেলে এখন এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে মিক্সার জারে। তো আমি সেটাই করে নিয়ে আসছি। আমি ব্লেন্ডার করে নিয়ে চলে এসেছি সেই হেয়ার প্যাকটা। তবে হেয়ার প্যাকটা অনেকটাই পাতলা হয়েছিল, আসলে টক দইটা একটু পাতলা ছিল এই কারণে। তবে চেষ্টা করবেন টক দই যখন দিবেন তখন যেন ঘন থাকে। আপনারা বাসায় যেই তেলটা চুলে ইউজ করেন সেই তেলটা এর মধ্যে দিতে হবে। আমরা যে তেলটা ইউজ করি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। তবে এই তবে এই তেলটা খুবই ভালো, চুল পড়া অনেকটাই কমায়। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এই যে এই তেলটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। অনেকে আবার বলবেন আপু কোন তেল ইউজ করেন সেটা তো দেখালেন না, তাই ভিডিওতে একটু দেখিয়ে দিলাম। যারা আমার এই ভিডিওটা দেখে যারা এই হেয়ার প্যাকটা তৈরি করে চুলে অ্যাপ্লাই করবেন ঠিকঠাক মতো, তাদের ইনশাল্লাহ চুল পড়া অনেকটাই কমবে। মেথির উপকারিতা আমরা জেনে নিব, কি কি কাজ করে সেটাও আমি ডিটেলসে আপনাদেরকে বলবো। মেথি দানা চুলের জন্য খুবই উপকারী একটি প্রাকৃতিক উপাদান। এটি বহু বছর ধরে আয়ুর্বেদ ও প্রাকৃতিক চুল চর্চায় ব্যবহৃত হয়ে আসছে। চুল পড়া কমায়, চুল দ্রুত বাড়ায়, চুলের রুক্ষতা দূর করে, স্ক্যাল্পে ড্যামেজ কমায়, চুলের প্রাকৃতিক শাইনিং আনে। এর মধ্যে জেনে নিই চুল পড়া কমায় কিছু ডিটেলস। মেথি থাকা নিকোটিন অ্যাসিড ও প্রোটিন চুলের গোড়া শক্ত করে, যার ফলে চুল পড়া কমায়।
আসলেই বন্ধুরা, মেথির অনেক গুণ, অনেক উপকার পাওয়া যায়। সেই উপকারগুলো যদি বলি তাহলে আমরা ভিডিওর মধ্যে শেষ করতে পারবো না। এখন আমরা দেখে নিব কিভাবে এই হেয়ার প্যাকটা চুলে অ্যাপ্লাই করতে হবে। একদম এ টু জেড আমি খুব ইজিভাবে আপনাদেরকে দেখাবো, আশা করি দেখলে বুঝতে পারবেন। বন্ধুরা, এই হেয়ার প্যাকটা লাগানোর আগে অবশ্যই চুলটাকে চিরুনি দিয়ে আঁচড়িয়ে জট ছাড়িয়ে নিতে হবে, যেন কোনো প্রকারেই চুলে জট না থাকে। এতে কিন্তু পরবর্তীতে যখন লাগাবেন তখন কিন্তু সমস্যা হতে পারে। এরপরে হচ্ছে হাত দিয়ে মাঝখান থেকে সিঁথি কেটে নিয়ে পুরো চুলে লাগাতে হবে। তো অল্প অল্প করে নেবেন আর পুরো চুলে অ্যাপ্লাই করতে হবে। তো এভাবে ঘষে ঘষে পুরো চুলে লাগাতে হবে। তো যাদের চুল লম্বা তারা হচ্ছে কয়েকটা ভাগ করে নিয়ে টেনে টেনে লাগিয়ে দিবেন। এতে যখন আপনারা পুরোপুরি শুকিয়ে যাবে, তারপর যখন আপনারা ধুয়ে ফেলবেন তখন কিন্তু চুলটা অনেকটা স্ট্রেট দেখাবে। তো এই জিনিসটা হচ্ছে আমি ফেসবুক ভিডিওতে দেখেছিলাম, তো আপুটা বলেছিল এটা নাকি অনেক উপকারী। তারপরে আমিও অ্যাপ্লাই করি, আমার কাছে অনেকটাই হেল্পফুল মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো কথা বলতে বলতে পুরো চুলে কিন্তু লাগানো অলমোস্ট ডান। এখন আপনাদেরকে বলছি এটা লাগানোর পর কয় ঘন্টা রাখতে হবে এবং প্রতি সপ্তাহে কয়বার করে লাগাতে হবে। প্রতি সপ্তাহে একবার করে লাগাবেন, আর এখন এটা রেখে দিতে হবে দুই ঘন্টা। ইনশাল্লাহ এভাবেই প্রতি সপ্তাহে একবার করে এই হেয়ার প্যাকটা লাগালে ইনশাল্লাহ আপনাদের চুল পড়া অনেকটাই কমাবে। তাহলে আজ এই পর্যন্ত, এই ছিল একটা চুলের হেয়ার প্যাক ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।